এটা দ্বিতীয় পর্বতে চলে এলাম, বেরী প্রয়াস নার্সারিতেই আছি আমি। ভিডিওটা বড় হয়ে যাবে বলে ওটা সংক্ষেপ করেছিলাম। এই যে এটা ওয়াল টাইম জামরুল, এই যে দেখছেন, এই যে এটা কামরাঙা গাছ, এই যে এটা কুলের চারা, ভারত সুন্দরী কুল। এই যে এখানেও আর একটা ভ্যারাইটিস আছে, এটা আর একটা জাত, এটা জাম, কি জাম বলতে পারলাম না, সঠিক ট্যাগ নেই। এই যে আমলকের চারা, এটা যত সম্ভব আমার নামটা মনে আসছে না। এই যে এটা বেদানার চারা, এগুলো পেয়ারার চারা আছে। এই যে যেগুলো মাদার গাছ আমের, এগুলো হলো রেড কাঁঠাল আছে। এই যে যত সম্ভব এগুলো লঙ্গনের চারা। এই যে আপেলের চারা দেখছেন, গাছ অনেক বড় গাছ, রেডি গাছ আছে। এটা এই সাইডটা দেখছেন, এগুলো পেয়ারার চারা আছে। এই যে এটা, এগুলো আপেলের চারা, অনেক রকম ভ্যারাইটি আছে। এটা দেখে বলছি কি ভ্যারাইটি আছে আপেলের চারাটা। ট্যাগগুলো অনেক পুরাতন, সেই জন্য লেখাগুলো মুছে গেছে, বলা যাচ্ছে না। এই যে এগুলো দেখছেন, এগুলো ভ্যারাইটিস, অন্য অন্য ভ্যারাইটিস আপেলের চারা, সব গ্রাফটিং চারা। এই যে দেখুন গ্রাফটেড চারা সব, এগুলো লঙ্গনের চারা। এই যে সমস্ত রকমের চারা পাবেন এখানে। এই যে এগুলো গ্রিন নেটের নিচে আছে, চারাগুলো রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে, রেডি চারা এগুলো। এই যে দেখুন সমস্ত এগুলো আমের চারা আছে, পুরো আমের চারা। এই যে দেখছেন সবগুলো আমের চারা। এটা গ্রিন নেটের জন্য ভিডিওটা একটু ব্ল্যাক আসছে। এই যে এগুলো গ্রাফটেড রেডি হচ্ছে আমের চারা। এই যে এগুলো রেডি হচ্ছে, রেডি এখনো হয়নি। এই যে এগুলো রেডি চারা সব, আর এগুলো রেডি হচ্ছে। এই যে দেখুন, আর এই যে দেখছেন ভেরিগেটেড মালটা, এই যে গায়ে দাগ থাকবে, এগুলো অনেকগুলো ফল হয়ে আছে। এই যে দেখুন ছোট গাছ, এত ছোট গাছে এত ফল ভাবা যায় না।
আজকেই এ পর্যন্ত, আবার পরের ভিডিও দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো না লাগে, ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।